চট্টগ্রামের ফেনীর মহিপাল এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে ছাত্র জনতার উপর হামলা, গুলিবর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় ফেনী পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ওসমান গনি লিটনকে রাজধানীর বাড্ডা থেকে যৌথ অভিযানে গ্রেফতার করেছে র্যাব ৭ এবং র্যাব ১। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনায়। মঙ্গলবার রাতে র্যাব ৭ এর পাঠানো এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। র্যাব জানায়, গত ৪ আগস্ট ফেনীর মহিপাল এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে ছাত্র জনতার উপর হামলা, গুলিবর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিও যাচাই করে গুলিবর্ষণকারী ফেনী পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ওসমান গনি লিটনকে রাজধানীর বাড্ডা থেকে গ্রেফতার করেছে র্যাব ৭ ও র্যাব ১ এর যৌথ আভিযানিক দল। তার বিরুদ্ধে ফেনী মডেল থানায় উল্লেখিত ঘটনায় মামলা রয়েছে এবং আসামিকে ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।